হলিডে হলিডে ইন তো বুঝতে হবে যে হলিডেটা কি। হলিডে ইন একটি হোটেল, ফাইভ স্টার হোটেল। এটা তেজগাঁ রাস্তার ওখানে একটি চমৎকার হোটেল। আমি আমি কালকে যখন আমাকে এখানে ইনভাইট করলো তখন আমি গুগলে সার্চ দিলাম, সার্চ দিয়ে আমি দেখলাম মানে অ্যাকচুয়ালি আমি আজকেই প্রথম আসছি, এত সুন্দর আমি বুঝি নাই। তারপরে এখানে যেখানে আমরা বসছি এখানে সুইমিং পুল, এবং আমি যেটা শুনতে পারলাম এই সুইমিং পুলের যে পানিটা, এটা খুবই একটা অবাক হলাম শুনে, এটা আটলান্টিক মহাসাগর থেকে পানিটা আনা হয়েছে। এবং এখানে কিছু অক্সিজেন ট্রি আছে। সুইমিং পুল করার পরে এখানে যে অক্সিজেন ট্রির পাশে বসলে এমনিতে মন ভালো হয়ে যাবে। তার যদি খুব মন খারাপ থাকে তো হলিডে ইনে আসলে আমার মনে হয় এই জায়গাটা যদি সে কিছুক্ষণ বসে তার মন ভালো হবে। এবং আমি এটা আমি খুবই আমার কাছে ভালো লাগছে। আমি এত সুন্দর হবে এটা আমি বুঝি নাই। তো হলিডে ইনের কিনা আমি জানি না, কারণ কোনো খেজুর গাছ আমি দেখতে পাইনি। বাট আমি যখন এখানে আসি তখন দেখলাম মানে বেশ কয়েকটা ইয়ে ছিল, কন্টেনার ছিল, খুবই বড় খেজুর, মানে দেখতে খুবই ভালো এবং এটা খুবই আমি ইচ্ছা করে নিলাম। এটা রিয়েলি ভেরি ডেলিশিয়াস, খুব ভালো ছিল। দম্পতি তো প্রেম করে আসবে, তাই না? এবং তাদের ভিতর প্রেমটা আরো বেশি প্রস্ফুটিত হবে আমার মনে হয়। আমি চিন্তা করছি একদিন আমি এখানে থাকবো, হ্যাঁ হলিডে একদিন থাকবো, দেখি আরো ভালোবাসা, আমার তো ভালোবাসা অবিরাম।
আপনি তো এখন জনপ্রিয়তার শীর্ষে।
না জনপ্রিয়তার শীর্ষে কিনা জানি না, বাট আমি আমি মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, আবার এটা অন্যদিকে টাইনে নিয়েন না। মানে তিশার সাথে তো ভালোবাসার, মানুষের প্রতি যে মানুষের ভালোবাসা সেটা আবার অন্য ভালোবাসা।
আজকে আসার পরে হলিডে ইনে তিশা কি আপনাকে কোনো কিছু বলছে, মানে এখানে নতুনত্ব কোনো কিছু নেই?
আমার ভালো লাগছে, ওটাও বলবে।
আমরা একটু তিশার মুখ থেকে জানতে চাচ্ছি হলিডে ইনের বিষয়টা নিয়ে।
হ্যাঁ, এখানে এসে আসলে খুব ভালো লাগলো। তো মেইনলি আমাদের বাসা যেহেতু গুলশানে, তো সেখান থেকে মোটামুটি ওয়েস্টিন আরো আশেপাশে আরো কয়েকটা হোটেল অনেক যাওয়া হয়। তো সেখানে সুইমিং পুলও দেখা যাচ্ছে যে মানে এত খোলামেলা না, এটা যতটুকু ভালো লাগছে। ওই জায়গাটাও অনেক সুন্দর, কিন্তু মানে এটাতে এসে যেমন দেখা যাচ্ছে যে আমি খুব সুন্দর খোলামেলা একটা পরিবেশ পাচ্ছি, একটা সুন্দর আকাশ দেখতে পাচ্ছি, ওইখান থেকে আসলে এটা একটু কমই দেখা যায়। তো এখানে এসে একটু ডিফারেন্ট টাইপ, ডিফারেন্ট ফ্লেভার, বললাম তো সবকিছু মিলে বার্তা থাকবে যে তারা এখানে এসে দেখতে পারে, তাদের আশা করি মন ভালো লাগবে। অনেক থাকে না, অনেক সময় আমাদের মন খারাপ থাকে অনেক কিছু নিয়ে, দেখা যাচ্ছে যে হয়তো মনে কোনো কষ্ট থাকতে পারে, তো এখানে এসে আকাশ দেখলে, মানে এই যে কিউট একটা সুইমিং পুল আছে, এটার পাশে বসলে হয়তো ভালো লাগতে পারে।
সুইমিং করার ইচ্ছা আছে?
আহ হ্যাঁ আছে, দেখা যাবে। অনেক ঘুরি বলতে কি আসলে ঢাকা শহরে তো আমি এনজয়মেন্টের জন্য অনেক কিছু দেখি না, কারণ হচ্ছে হয়তো বাসা থেকে বের হয়েছি, এখানে ওখানে যাচ্ছি, বেশিরভাগ সময় রেস্টুরেন্টেই যাওয়া হয়। আবার যেহেতু বাসার পাশে দুটো ভালো ফাইভ স্টার হোটেল আছে, তো কোনো কারণ নাই, কিছুই নেই, চল ওখানে গিয়ে বসে থাকি। আমি আরেকদিন হচ্ছে আমরা কোথা থেকে যেন আসি, আমি চল ওখানে গিয়ে বসে, ওখানে বসে আমি এখন কি করবো, ওখানে আমি কিছু করবো না, কারণ আমি এখন মানে তখন ক্ষুধা ছিল না, তো আমি যেহেতু ওখানে খাবো না কিছু করবো, শুধু শুধু বসে থাকবো, শুধু শুধু বসতে যাবো না। তারপর ওকে নিয়ে চলে গিয়েছি একটা শপিং সেন্টারে শপিং করতে।
মানে এরকম আর কি। আমাদের তো আসলে তেমন রিক্রিয়েশনের জন্য কিছুই নেই। তো দেখা যাচ্ছে যে কারো যদি বললাম তো যে এই জায়গাতে এসে হয়তো বসলে মন ভালো হতে পারে, সুইমিং করলে ভালো লাগতে পারে, সবকিছু মিলে আর কি, যেহেতু এরকম সচরাচর দেখা যায় না বা পাওয়া যায় না।
আপনার ক্ষেত্রে আসলে মন ভালো করার সংজ্ঞাটা কি? খাওয়া দাওয়া বা শপিং, ঘোরা, আসলে কোনটা?
না, আমার ক্ষেত্রে আমার যদি কোনোদিনও দেখা যায় আজকে আমার মুড খুবই অফ, শরীরও ভালো লাগছে না, আপনি যদি আমাকে বলেন আমার বাসা থেকে হেঁটে আমাকে এই শপিং মলে যেতে হবে, মানে মোটামুটি কাছাকাছি দূরত্বে, যদি আমি আমি হেঁটেই যাব, সেখানে গিয়ে আমি আমার পছন্দ মতো যা যা ভালো লাগে সবকিছু কিনে নিয়ে আসতে পারলে আমার খুব ভালো লাগে। মানে তখন আমি একদম ফুরফুরে, আমার ভালো লাগতেছে।
আমি আমি অনেক সময় বলি যে ডাক্তার আমাদের তো মানে কোনো অসুখ হলে মেডিসিন দেয় না, ওর মেডিসিন হলো শপিং।